প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, তারপর আমরা এর funny comments পড়বো।
তো পাওয়ার দেখানোর টাইম এসে গেছে কাজুদার, তো এবার দেখাবো। আমি খুব সত্তরে যাচ্ছি শিয়ালদাতে, কাজু কতটা পাওয়ার আছে দেখানো হবে। আমি রাজুকে ধুল চাটাতে যাচ্ছি, কার ব্যান্ড বাজাতে যাচ্ছি সেটাও তো তোমাদের বলে দেওয়া যাবে না। কোনটা আমি ঢুকবো ঝড়ের গতি দিয়ে, আর ঝড়ের গতি দিয়ে কি হতে চলেছে, কাঁপতে চলেছে, থর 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 করে কাঁপতে চলেছে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
টাইমটা বললে ভালো হয়, আমরাও যাব।
अच्छा।
কাজুদা, তুমি কি ডেট এক্সপায়ার বাংলা খাও নাকি? কাজু বাদামের দেখি অনেক পাওয়ার।
अरे कहना क्या चाहते हो?
ঝড়ের গতিতে ঢুকলেই ঝড়ে হাওয়াতে উড়ে যাবে। গাঁজা খেলে লোক এরকমই জ্ঞান দেয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।